না এরপর হচ্ছে গিয়ে এই প্রশ্নপত্র ঘটনায় অবৈধ সন্তান জন্মগ্রহণ করছেন এবং জন্মগ্রহণ করে এখন বিভিন্নভাবে দলীয় তকমা বিভিন্ন ভাবে অবস্থানে আছেন এটা আনতে হবে শুনেন কোটার জন্য আন্দোলন করে ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তো হচ্ছে গিয়ে চোর কোটা এই প্রশ্নপত্র ফাঁসের কোটা এরা ধরেন মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আন্দোলন নিয়ে আমি বলবো না এটা আলাদা হিসাব কিন্তু এরা যদি জানেন যে সবচেয়ে বড় কোটাটা হচ্ছে বাংলাদেশে গিয়ে আন্দোলন করলে এই সব জিনিস সুবিধা আমরা পাইতাম কিন্তু এটা আমি পরে হয়তো আরেকদিন বলবো তবে এখন আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট এদের বিরুদ্ধে কারা কারা প্রশাসনে আছেন তাদেরকে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে নাইলে এই দায় সারা জীবন বাংলাদেশের বয়ে বেড়াতে হবে আমি একজন এমপি হিসাবে একজন ব্যারিস্টার হিসাবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব আপনাদের মাধ্যমে আমি এটা ছড়াই দিতে চাই এবং আমি দেখতে চাই যে কি ব্যবস্থা গ্রহণ করছেন নাইলে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনে যাব মাননীয় চিফ জাস্টিসের কাছে যাব কেন এইভাবে একটা দেশ চলতে পারে না থ্যাংক ইউ কমিটি করছে এই যে বাংলাদেশের কমিটির জন্য আমি ভয় পাই আরো বেশি কমিটি করলেই মনে করলেন যে দামা চাপা দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু হইলো আরে কমিটির কি কাজ চোরলে চোর ধরছে পুলিশ চোর ধরার পর চোরলে বলবে যে আর তোর সাথে কে কে চোর আছে বল এখানে আবার বদলের কমিটি করার দরকার আছে কি পিএসসি হোক টিএসি হোক যত এসসি হোক না কেন চোর যারে যারে বলবে এই জায়গায় পুলিশ যাবে এখানে আমাদের এই তদন্ত কমিটি করা মানে রও একটু আসতে এর মানে হজম করার জন্য একটু টাইম না এগুলো আমার অভিজ্ঞতা থেকে বললাম চেয়ারম্যান বলছে এই চেয়ারম্যানের আন্ডার এই ড্রাইভার ছিল ছিল না ছিল না সাদিক সাহেবের আন্ডারে ছিল তাইলে তদন্ত উনারা উনারটা করুক ওনাদের চেয়ারম্যানরা জড়িত ছিল কিনা এগুলা ওনারা নিজেরা কিভাবে করলো প্রশ্ন যাতে পরবর্তীতে আউট না হয় এগুলা নিয়ে তদন্ত হোক পিএসসি কিভাবে নিজে প্রোটেক্টেড হবে এটার জন্য তদন্ত কমিটি করে তারা তাদের প্রোটেকশন বাড়ান কিন্তু এর আগে কারা কারা চোর ছিল দুর্নীতিবাস ছিল বাট পাট ছিল এগুলা বেরোয় আসা জরুরি সবচেয়ে বেশি থ্যাংক ইউ আমি এটার জন্য আলাদাভাবে কোটার বিষয়ে আমি আলাদাভাবে বলবো কারণ প্রতিটা মানুষেরই এক একটা আন্দোলন থাকে আমার কাছে তো আমি বললাম আমি সবচেয়ে বড় কোটা যেটা এই যে দুর্নীতির কোটা এইটার মাধ্যমে যে কি পরিমাণ লোক চলে যাচ্ছে ক্ষমতায় এদেরকে আটকানোই হবে আমার বড় চ্যালেঞ্জ আমি এই বিষয়ে আমি পরবর্তীতে আমি কনফারেন্স করে আবার কথা বলবো থ্যাংক ইউ আছে